মা যে কি জিনিস এটা এখন আমি ফিল করি, উপলব্ধি করি, কারণ আমার আম্মা আজকে 4 বছর আমার কাছে নেই, কারণ মারা গেছে। আর তুই তোর নিজের মাকে 500 টাকার জন্য জবাই করে টুকরা টুকরা করে ডিপ ফ্রিজে রেখে দিছস। তোরে কত কষ্ট করে তোর মা পালন করছে, 10টা মাস 10 দিন তোর গর্ভ নিছে, তারপর তোরে 2 বছর লালন পালন করছে, মানে যতটুকু তুই নিজে খাইতে না পারছস, তোর নিজে চলতে না পারছস, কতটুকু ত্যাগ স্বীকার করছে। এখন আমি ফিল করি, কারণ আমি একজন বাবা, দুটা সন্তানের বাবা। আমি নিজের সামনে দিয়ে দেখি কত মানে কষ্ট করে সন্তান পালন করতে হয় মারা। আর আমরা দূর দূর থাকি, আমরা ফিল করি না তেমন একটা। যতটুকু ফিল করি ততটুকু উপলব্ধি করি, তা বুঝতে পারি যে আসলে কতটুকু প্যারা নিয়ে মানে সন্তান মানে পালন করে। আজ তুই 500 টাকার বিনিময়ে তোর মাকে টুকরা টুকরা করে তুই মানে ডিপ ফ্রিজে রেখে দিছস। তোর মতো কুলাঙ্গার যেন কোনো মায়ের পেটে জন্ম না নেয়। তোরে কত কষ্ট করে মাদ্রাসা লেখাপড়া করেছে, আর কি একটা বায়না দিছস যে মাকে মানে ডাকাতরা সন্ত্রাস আইসা নিয়ে গেছে, হয়তো মাইরা ফেলাইছে। মানে সাংবাদিকের কাছে প্রশ্ন করতে এরকম উত্তর দিছস। তুই কেমন সন্তান? তোর মতন সন্তান একটা মার পেটে হওয়া মানে অভিশাপ। ছি, এরকম সন্তানদের আমি ধিক্কার জানাই, যাদের মা বাবাকে রেসপেক্ট করে না। তারা আসলে কোন পর্যায়ের মানুষ এটা আল্লাহ ভালো জানেন। আল্লাহ তো কোনোদিনও মানে ওকে ক্ষমা করবে না। একটা মা, মা মানে মা, মা ছাড়া মানে মানুষ অচল। অনেকে মার জন্য জীবন দিয়ে লায়, মার জন্য মানে লাখ লাখ কোটি কোটি টাকা সম্পদ ব্যয় করে, শুধু মায়ের হাসি ফেরানোর জন্য, মাকে অসুস্থ হয়ে সুস্থ করার জন্য। আর তুই তোর নিজের মাকে কিভাবে পারলি ভাই? তোর মনে কি মানে একটু বাঁধলো না? আর তোর মাদ্রাসা লাইনে পড়াইছে, আলেম বানাইছে। 19 বছর বয়সে তুই এক তোর মাকে টুকরা টুকরা করে ডিপ ফ্রিজে রেখে দিছস। তুই আসলে কি সন্তান? তুই না, তুই জানোয়ার। জানোয়ার বললে তো ভুল হবে। কীভাবে পারলি তোর মাকে তুই এভাবে মানে নৃশংসভাবে হত্যা করে ডিপ ফ্রিজে রেখে দিতে? আরও সাংবাদিকের কাছে মানে উল্টা মানে রিয়াকশন, মানে মা হারিয়ে গেছে বা না সন্ত্রাসীরা বা দুর্ভিক্ষরা আইসা মারে মাইরা ফেলাইছে। কীভাবে সাজাইতে পারলি তোর মারে তুই মাইরা তুই নিজেই? তোর মতো এরকম অসভ্য সন্তান যেন কোনো মায়ের পেটে জন্ম না নেয়। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক। ছি, ভাবতেও ঘৃণা লাগে। নিজের নিজের কাছে ইয়া মনে হয়, অপরাধী মনে হয় এই কথাটা ভাবলে, কি নির্মমভাবে হত্যা করছে। আমার দাবি এই সন্তানের যেন ঠিক এরকম টুকরো টুকরো কইরা একবারে খাদাইলায়, এরকম সন্তান যেন কোনো মার পেটে জন্ম না নেয়।